যেরকম 100 পিস নাইটি নিলে 8800 টাকা, 100 পিস নাইটি 88 টাকা পিস।
মানে 88 টাকা পিস পড়ছে, ব্র্যান্ডেড নাইটি,
কিন্তু কোনো ব্র্যান্ডেড নাইটি, কোনো লটের বা কোনো পুরাতন বা ছেঁড়া ফাটা নাইটি নয়, এগুলো সবই ব্র্যান্ডেড। আমি যেগুলো অফারগুলো দিচ্ছি সব ব্র্যান্ডেড জিনিসের উপরই, একদম নিউ আইটেমের উপর।
একদম যা হবে ব্র্যান্ডেড আইটেম।
এরকম ফেন্সি থাকবে মাত্র আর মাত্র 115 টাকা থেকে স্টার্ট হবে, 115 টাকা থেকে।
115 টাকা থেকে এগুলো,
তাছাড়া এই দেখুন 115 টাকা। তারপরে বিভিন্ন টাইপের ফেন্সি আইটেম আছে। এই দেখুন জামদানি আপনি পাবেন মাত্র আর মাত্র 1500 টাকা। এই দেখুন 100 পিস জামদানি মাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা করে।
100 পিস জামদানি 150 টাকা করে মাত্র।
এই দেখুন, এই দেখুন 150 টাকা করে।
একদম দারুণ অফার কিন্তু বন্ধুরা,
এগুলো ব্র্যান্ড নিউ আইটেম, কোনো লট আইটেম নয়, ঠিক আছে? ছেঁড়া ফাটা যাই থাকুক না কেন আপনি ব্যাগ পেয়ে যাবেন।
একদম কিন্তু একদম ব্র্যান্ড নিউ এগুলো,
25। এই দেখুন মাত্র আর মাত্র 75 টাকা। এগুলো ব্র্যান্ড নিউ, কোনো পুরাতন বা কোনো ওল্ড আইটেম নয় এগুলো, মাত্র না হাতে ছোট হবে না, এগুলো তাঁত প্রিন্টেড আইটেম, মাত্র পাক্কা 12 হাত থাকবে, ফুল কালার গ্যারান্টি থাকবে।
হাতে কি ছোট হবে এগুলো? নমস্কার, একদম চলে এসেছি কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে।
নমস্কার। হ্যাঁ,
একদম তো অফার তো অনেক কিছু দেখে নিলাম আমরা আজকে। তো ভিউয়ার্সদের জন্য একটা দোকানের নাম এবং অ্যাড্রেস কোথায় রয়েছে বলে দেবেন।
আমার শপ নেম হলো রূপা শাড়ি কুটির, আর আমাদের অ্যাড্রেস হলো আপনি যদি কলকাতা থেকে আসেন শান্তিপুর স্টেশনে নেবে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে বলবেন, বা আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটা আছে নম্বরে কল করে নিলেই হবে। আর তাছাড়া যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন যে কীভাবে আসবেন, স্ক্রিনে দেওয়া যে নম্বরটা থাকবে নম্বরে ফোন করে নেবেন, আমরা আপনাকে টোটালি গাইড করে দেবো। আর আজকে ভিডিওতে যা যা আমাদের প্রোডাক্ট দেখাবো টোটালটাই আমি পুজোরই আইটেম দেখাবো।
একদম
তাছাড়া আপনি আমার কাছে আপনি যে কোনো আইটেম আপনি 5000 টাকার মিনিমাম বিজনেস ফুল স্টার্ট করার জন্য 5000 টাকার মিনিমাম আপনি মাল তুলতে পারবেন, বা কোনো আইটেম আপনার বিক্রি হচ্ছে না বা চলছে না, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে মালের পরিবর্তে মালও নিতে পারবেন।
একদম মাল কিন্তু পরিবর্তন করে মাল নেওয়া যাবে।
হ্যাঁ, তাছাড়া আজকের ভিডিও নাইটি ক্যাশ অন ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি মিনিমাম 5000 টাকার মালে অর্ডার করতে পারবেন, এবং আমাদের দোকানে এসেও আপনি মাল মিনিমাম 5000 টাকা কেনা, 3000 টাকার কেনাকাটা করলেই হবে পাইকারিতে।
সিওডি কি রাখছেন আজকে আপনার ভিডিওতে? একদম কালেকশন দেখে নেবো চলুন আজকে।
আর তাছাড়া আমার কাছে নাইটি যেরকম স্টার্ট আছে মাত্র আর মাত্র 88 টাকা থেকে। এক ভিডিওতে আজকে সব ধরনের আইটেম দেখবো, নাইটি থেকে শুরু করে বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে এই দেখুন নাইটি, বিভিন্ন টাইপের নাইটি পাবেন, জয়সল থেকে শুরু করে আপনার অ্যালানকাট থেকে শুরু করে গোলগোলার ওপরে নানান ধরনের ভ্যারাইটি আমার কাছে নাইটি আপনি পেয়ে যাবেন।
মাত্র 88 টাকা থেকে সমস্ত ব্র্যান্ড কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে,
এই দেখুন সমস্ত টাইপেরই একই ছাদের নিচে। এই দেখুন এটা যেরকম আসবে মাত্র আর মাত্র 88 টাকা, যেটা বলেছিলাম অফারের আমাদের। এই দেখুন মাত্র আর মাত্র 88 টাকা, 88 টাকা।
মাত্র 88 টাকা থেকে চলে আসবে।
তারপরে আসবে আমাদের কাছে 100 টাকা। এই দেখুন এটা আসবে যেরকম 100 টাকা, শুধুমাত্র 100 টাকা। তাছাড়া আমাদের কাছে শাড়ি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 75 টাকা। এই দেখুন 75।
মাত্র 75 থেকে কিন্তু একদম ব্র্যান্ড নিউ এগুলো,
এই দেখুন মাত্র আর মাত্র 75 টাকা। এগুলো ব্র্যান্ড নিউ, কোনো পুরাতন বা কোনো ওল্ড আইটেম নয় এগুলো, মাত্র না হাতে ছোট হবে না, এগুলো তাঁত প্রিন্টেড আইটেম, মাত্র পাক্কা 12 হাত থাকবে, ফুল কালার গ্যারান্টি থাকবে।
হাতে কি ছোট হবে এগুলো? একদম
তাছাড়া আপনি তাঁতেরও আইটেম পেয়ে যাবেন, যেটাতে তাঁত প্রিন্ট আসবে আমাদের কাছে মাত্র আর মাত্র 160 টাকা থেকে স্টার্ট হবে।
160 টাকা।
এই দেখুন 160 টাকায়।
160 টাকায় আপনি তাঁত প্রিন্টের আইটেম পাবেন। এর মধ্যে বিভিন্ন আপনি কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। তাছাড়া এই দেখুন সব জামদানি আমাদের কাছে স্টার্ট হবে 195 টাকা থেকে, মাত্র আর মাত্র সব জামদানি শুরু হবে মাত্র 195 টাকা থেকে।
195 টাকা থেকে।
তাছাড়া নর্মাল জামদানি আমাদের স্টার্ট আছে 150 টাকা থেকে। এটা যেরকম হার্টের ওপরে আছে, রেশম বাই রেশমের উপর থাকবে, এটার দাম আসবে মাত্র 320 টাকা, 320 টাকা।
320 টাকা,
এই দেখুন এটা যেরকম দাম আসবে মাত্র 210 টাকা, 210 টাকা দাম আসবে।
210 টাকা চলে আসবে।
হ্যাঁ, তাছাড়া হ্যান্ডলুমের আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন। এই দেখুন হ্যান্ডলুম যেরকম স্টার্ট আছে মাত্র আমার কাছে 195 টাকা থেকে। এই দেখুন 195 টাকা থেকে স্টার্ট হবে।
195 টাকা থেকে।
তাছাড়া পাশাপাশি আমি কিছু আমাদের পুজোর যেরকম কুর্তির আইটেম আমি দেখিয়ে দেবো।
একদম পুজোর জন্য ইউনিক আইটেম কিন্তু এগুলো।
এই দেখুন ইউনিক আইটেম, আজকে যা ভিডিওতে দেখবো সমস্ত আইটেম আমাদের ঘরে যা যা আইটেম পাবেন সব আইটেম আমি দেখিয়ে দেবো।
দুর্গাপুজো যারা ব্যবসা করেন ভাবছেন তারা কিন্তু অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করুন একদম স্ক্রিনে নম্বরে।
হ্যাঁ একদম, এটা যেরকম কুর্তি, কুর্তি আমাদের কাছে স্টার্ট আছে মাত্র আর মাত্র 65 টাকা থেকে,
আর সব থেকে বড় অফার কিন্তু এনারা রেখেছে আজকে 100 পিস শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র 750 টাকায়। আর তাছাড়া আপনি 100 পিস আপনি নাইটিও পেয়ে যাবেন 8800 টাকায়।
একদম একদম।
অফার আমি ভিডিওর সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অফার দেখে যাবেন। তাছাড়া আমাদের অ্যাড্রেসটা হলো গোবিন্দপুর শান্তিপুর অরবিন্দপল্লী দুর্গা মন্দিরের একদমই পাশে। যারা ভাবছেন ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে দেখছেন কীভাবে মাল পারচেস করবেন, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের কাছে মাল পারচেস করতে পারেন।
দারুণ দারুণ কালেকশন রয়েছে,
সেক্ষেত্রে মিনিমাম 5000 টাকার আপনাকে পারচেস করতে পারেন, দোকানে এসে নিলে মিনিমাম 3000 টাকার। এই দেখুন কুর্তির বিভিন্ন টাইপের, যেহেতু একটা পুজোর সিজনের ভিডিও দেখানো হচ্ছে, যারা ভাবছেন যে অল্প পুঁজি নিয়ে বিজনেস স্টার্ট করবেন তাদের জন্য অবশ্যই একটাবার এসে ঘুরে যেতে পারেন।
দারুণ রয়েছে, দারুণ
এই দেখুন সমস্ত টাইপের কুর্তির মধ্যে বিভিন্ন ভ্যারাইটি পাবেন।
অসাধারণ প্রিন্ট কিন্তু রয়েছে।
এই দেখুন এটা আসবে 3 পিসের ওপরে থাকবে।
একদম 3 পিস থাকছে কিন্তু ফ্যান্সি আইটেম।
তাছাড়া আমাদের কাছে আপনি ছাপার শাড়ি পেয়ে যাবেন। ছাপার শাড়ি দেখাচ্ছে আমাদের কাছে মাত্র আর মাত্র 90 টাকা থেকে স্টার্ট হবে। এই দেখুন ছাপার শাড়ি শুধুমাত্র 90 টাকা থেকে।
মাত্র 90 টাকা থেকে।
এই দেখুন মাত্র আর মাত্র 90 টাকা থেকে।
একদম
তারপর স্টার্ট হবে যেরকম এটা আছে হ্যান্ড প্রিন্টের ওপরে, মাত্র আর মাত্র 125 টাকা, শুধুমাত্র 125 টাকা। এই দেখুন হ্যান্ড প্রিন্টের ওপরে থাকবে টোটাল, কোনো আপনার নর্মাল প্রিন্টটা।
125 টাকা এটা হ্যান্ড প্রিন্ট শাড়ি, দারুণ রয়েছে কিন্তু বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
এই দেখুন হ্যান্ড প্রিন্টের শাড়ি মাত্র আর মাত্র 125 টাকা। এগুলো যারাই পারচেস করবেন হোলসেলে নিলে আপনাকে সেট ওয়াইজ পারচেস করতে হবে। তাছাড়া আপনি আমার কাছে ছাপার শাড়ি পেয়ে যাবেন, দেখুন ব্র্যান্ডেড ছাপার শাড়ি মাত্র শুরু হচ্ছে 185 টাকা থেকে আমার কাছে ছাপার শাড়ি শুরু হয়ে যাবে। এটা যেরকম দাম আসবে প্রাঞ্জলের থাকবে, এটা মাত্র আর মাত্র 200 টাকা করে স্টার্ট হবে। দেখুন 200 টাকা করে ক্যাটলগের ওপর থাকবে 200 টাকা করে।
200 টাকা করে মাত্র। ওকে,
তাছাড়া ব্র্যান্ডেড যদি মাল নেন আমার কাছে স্টার্ট হবে মাত্র আর মাত্র 185 টাকা, ওটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মাত্র আর মাত্র 185 টাকা, শুধুমাত্র 185 টাকা।
125 টাকা ব্র্যান্ড নিউ শাড়ি কিন্তু।
এগুলো ব্র্যান্ড। এবার যদি বেল্ট ওয়াইজ পারচেস করেন সেক্ষেত্রে আরও 2 থেকে 5 টাকা আরও কম চলে আসবে। এটা যেরকম আসে মাত্র 185 টাকা। তাছাড়া মিনু আমার কাছে পেয়ে যাবেন মাত্র আর মাত্র 225 টাকা। এই দেখুন 225 টাকা, 225 টাকা অরিজিনাল মিনু।
225 টাকা অরিজিনাল মেনু থাকছে কিন্তু এগুলো
বন্দনা শুরু হবে মাত্র আর মাত্র 195 টাকা। এই দেখুন 195 টাকা বন্দনা, মাত্র আর মাত্র 195 টাকা।
195 টাকা মাত্র।
আজকে ভিডিও সাথে থাকুন, আপনাদের অফারের পর অফার দেবো। এই দেখুন একটা আসবে এরকম বক্স প্যাকিং এর ওপরে, প্রাঞ্জলের এই শাড়ি থাকবে এটা।
প্রাঞ্জল কিন্তু খুব চলছে আইটেমটা এখন।
এই দেখুন খুব আইটেম, নামি আইটেম একটা। এই দেখুন এর ছাপা আইটেম দেখতে পারেন। এই দেখুন এগুলোর দাম আসবে মাত্র 255 টাকা। এই দেখুন 255, একদম সফট মলমলের ওপরে থাকবে, মলমল হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি তো ভিডিওতে বলে দিচ্ছি, যারা বেল্ট ওয়াইজ পারচেস করবেন আরও 2-4-5 টাকা দাম কম চলে আসবে।
255 টাকা। আর যারা ভাবছে পুজোতে ব্যবসা করবে বাল্কের যারা ডিলিং করবে তাদের সাথে রেট কি কমবে একটু?
এই দেখুন, এই একটা আসবে, এটা মাত্র 270 টাকা। এই দেখুন, সুন্দর মলমলের ওপরে থাকবে, এটা প্রাঞ্জলের মাল থাকবে। এই দেখুন, মাত্র আর মাত্র 270 টাকা। এইগুলো হ্যাঁ সব ধরনের অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল আছে।
দেশের সব জায়গা থেকে মাল নেওয়া যাবে তো? একদম, যারা আসাম ত্রিপুরা থেকে দেখছেন তারা কিন্তু মাল নিতে পারবেন এখান থেকে খুব সহজে।
অবশ্যই অবশ্যই, আপনি চাইলে সিওডি অ্যাভেলেবেল আছে।
সিকিউরিটি কিন্তু রয়েছে এখানে।
মিনিমাম 5,000 টাকা থেকে আমাদের সিওডি স্টার্ট হয়, আপ টু আপনি 1 লাখ 1.5 লাখ টাকা অবধি নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এই দেখুন, এটা আছে মালার ওপরে থাকবে, এই দেখুন মালার ওপরে। তো আমাদের কাছে ছাপার শাড়ি আমরা বিভিন্ন কোম্পানির আমরা ছাপার শাড়ি কাজ করে থাকি। তো এইগুলো যা দাম বলা আছে, আপনি যদি সেট ওয়াইজ বা বেল্ট ওয়াইজ পারচেস করেন আরও দাম কম চলে আসবে। এটা যেরকম দাম আছে 255 টাকা, যদি আপনি সেট ধরে নেন মানে বেল্ট ওয়াইজ আরও 5টা টাকা দাম কম চলে আসবে। এটা যেরকম দাম আসবে মাত্র প্রাঞ্জলের, এটা 280 টাকা দাম আসবে। আপনি দেখুন এই বাটিকটা একটা বার, এই দেখুন, এটা ব্ল্যাকবেরি প্রিন্টের উপরে থাকবে, সুন্দর প্রিন্ট, একদম ইউনিক ইউনিক আইটেমের উপরই থাকবে।
সুন্দর রয়েছে কিন্তু।
যেহেতু ছাপার শাড়ি তো নর্মালের মধ্যে,
আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর তাঁতের শাড়ি কিন্তু রয়েছে। নিজেরা কি ম্যানুফ্যাকচারিং করছেন এগুলো?
হ্যাঁ নিজেদেরই ম্যানুফ্যাকচার। যেরকম এটা আসবে 150 টাকা করে।
সেট কিন্তু রয়েছে প্রচুর এখানে।
এই দেখুন, এইগুলো আসবে মাত্র আর মাত্র 150 টাকা করে।
150 টাকায় মাত্র
তাছাড়া আপনি ছেলেদের শার্ট থেকে শুরু করে টি শার্ট এভরিথিং সব একই ছাদের নিচে পেয়ে যাবেন।
সবকিছু রয়েছে কিন্তু এখানে।
এই দেখুন, তাছাড়া আমাদের শান্তিপুরের যে নাম করা তাঁত, তাঁত আমার কাছে এই ধরনের তাঁত চলে আসবে মাত্র মাত্র 255 টাকা থেকে। এই দেখুন, 255 টাকা থেকে।
255 টাকায়। এবং কালার সেট কিন্তু রয়েছে এখানে প্রচুর।
কালার সেট, বিভিন্ন কালার সেট পাবেন। এবার একটা 5-10 মিনিটের ভিডিওতে তো আমাদের সব আইটেম দেখানো পসিবল হয়ে থাকে না।
শপে অবশ্যই কিন্তু আসতে হবে।
হ্যাঁ, শপে একটাবার আসতে হবে, ভিজিট করতে হবে। এর আগে আপনি সিল্ক কত টাকা থেকে কিনেছেন? আমাদের কাছে আপনি সিল্ক পাবেন মাত্র 160, 180 টাকা থেকে স্টার্ট হবে, মাত্র 180 টাকা থেকে।
মাত্র 180 টাকা থেকে।
এই দেখুন, এরকম প্যাকেজিং এর সিল্ক থাকবে মাত্র আর মাত্র 180 টাকা। পুজোর অফার এগুলো, এগুলো পুজোর অফার।
একদম দুর্গাপুজোর স্পেশাল অফার কিন্তু এগুলো, মাত্র 180 টাকায়।
হ্যাঁ, দুর্গা পুজোর। তাছাড়া আমাদের কাছে ব্লাউজও পেয়ে যাবেন। ব্লাউজ থেকে শুরু করে জিন্সের প্যান্ট থেকে শুরু করে টি শার্ট, শার্ট থেকে শুরু করে এভরিথিং আপনি একই সাথে নিচে আমাদের বিভিন্ন টাইপের আপনি আইটেম পেয়ে যাবেন। জিন্স শুরু হবে বড়দের নিলে 270 টাকা, বাচ্চাদের নিলে 125 টাকা থেকে স্টার্ট হবে জিন্স আমাদের। তাছাড়া আপনি আমার কাছে কুর্তি থেকে শুরু করে A to Z সবই একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন। যেরকম এটা আসবে দেখুন কুর্তির, এই দেখুন কুর্তির ভ্যারাইটি বিভিন্ন টাইপের।
দারুণ রয়েছে কিন্তু।
তাছাড়া নর্মাল আমার যারা হকার যারা সেলিং করে, যে হকার ভাইদের জন্য যে কম দামি আইটেম চায়, তো তাদের জন্য 40 টাকা থেকে আমার কাছে শাড়ি চলে আসবে। এই দেখুন মাত্র আর মাত্র, হ্যাঁ বিজনেস কোথায় যারা দোকানে বসে বিজনেস করে তাদের জন্য মালও আছে, যারা ভাবছেন যে পাড়া ঘুরে হকার করে আইটেম বিক্রি করবে তাদের জন্য আইটেম আমাদের কাছে রয়েছে।
মানে যারা কম দাম নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু এই মালও নিয়ে বিজনেস করতে পারে। একদম, যাদের পুঁজি কম তারা কিন্তু এই মাল নিয়ে বিজনেস করতে পারে।
তো একই ছাদের নিচে অবশ্যই এটা যেরকম মাত্র মাত্র 40 টাকা থেকে স্টার্ট হবে। কোনো মাল আপনি বিক্রি হচ্ছে বা চালাতে পারছেন না, সেক্ষেত্রে আপনি মাল এক্সচেঞ্জ করে মালের পরিবর্তে মাল নিতে পারেন।
একদম
এবং আমাদের অ্যাড্রেসটা হলো শান্তিপুর স্টেশনে নেবে 3 নম্বর প্ল্যাটফর্মে আসবেন, এসে স্ক্রিনে দেওয়া যে নম্বরটা থাকবে নম্বরে ফোন করে নেবেন, আমরা গাইড করে নেবো। আর যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন, শিলিগুড়ি থেকে, কলকাতা থেকে যে বাসগুলো যাচ্ছে, বাসে উঠে বলবেন গোবিন্দপুর বাজার নামবো, গোবিন্দপুর বাজার নেবেই, হ্যাঁ গোবিন্দপুর কন্ট্যাক্ট করলে টোটাল আমরা গাইড করে নিতে পারবো।
একদম, তাছাড়া তো স্ক্রিনে নাম্বার থাকছেই, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু হবে। একদম
এবং আমাদের মেন রোডের একদম পায়ে হাঁটা, 2 মিনিটের পায়ে হাঁটা আমাদের শপ। আর আমাদের দোকানের নাম হলো রূপা শাড়ি কুটির।
একদম, নমস্কার।
নমস্কার।